রূপালী পর্দার নবাব খ্যাত কিংবদন্তি অভিনেতা probir mitro রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেতা মিশা সওদাগর। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে মিশা সওদাগর লিখেছেন, probir mitro দাদা আর নেই, কিছুক্ষণ আগে উনি ইন্তেকাল করেছেন, স্রষ্টা তাকে ক্ষমা করুক। সেই পোস্টের কমেন্ট বক্সে ভক্ত অনুরাগীরা কিংবদন্তি অভিনেতার মৃত্যুতে শোক জানিয়েছেন। প্রসঙ্গত, উনিশশো উনসত্তর সালে প্রয়াত এইচ আকবরের জলছবি দিয়ে চলচ্চিত্র জগতে প্রবেশ probir মিত্রের। উনিশশো বিরাশি সালে তিনি বড় ভালো লোক ছিল চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দুই হাজার আঠারো সালে আজীবন সম্মাননা বিভাগে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়। তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শেয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্ত শপথ, চরিত্রহীন, জয় পরাজয়, আঙ্গার, মিন্টু আমার নাম, ফকির মজনু শাহ, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার, অনুরাগ, প্রতিজ্ঞা, তরুলতা, গায়ের ছেলে, পুত্রবধূসহ চার শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি।